আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ইতিমধ্যে ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। 2025 সালের নতুন পোনা কিন্তু বের হয়ে গেছে। তো যে সকল খামারি ভাইরা আছেন 2025 সালের নতুন ট্যাংরা মাছের রেণু অথবা পোনা ক্রয় করবেন অথবা নতুন গুলশা মাছের রেণু অথবা পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। নতুন দেশি ট্যাংরা মাছ অথবা ভিয়েতনামি কই মাছ বা অন্যান্য যে কোনো মাছেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নতুন 2025 সালের পোনা ক্রয় করতে পারবেন। এর মধ্যে 2025 সালের যে অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ রয়েছে, পূর্ণ 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করা মাছ, সেগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2025 সালের নতুন ট্যাংরা মাছের পোনা। তো যে সকল খামারি বাইরে আছেন, পুকুর রেডি করে রাখছেন আর ভাবতেছেন কি মাছ ছাড়লে ভালো হয়, তো আপনারা কিন্তু ট্যাংরা মাছ চাষ করে দেখতে পারেন পুকুরে, কারণ ট্যাংরা মাছ ভাইরাস নাই। তো সেজন্য অবশ্যই আপনারা পুকুরে চাষ করতে পারবেন, যে কোনো প্রতিকূল অবস্থায় টিকে থাকতে পারে। এর কারণ হচ্ছে দেশি ট্যাংরা মাছ কিন্তু আগে একসময় খাল বিল নদী নালাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে এই মাছ বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। তো বর্তমান সময়ে দেশি ট্যাংরা মাছ চাষ করে কিন্তু দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব এবং দারিদ্রতা দূর করা সম্ভব। তো যারা আগ্রহী আছেন দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন, কারণ দেশি ট্যাংরা মাছের বাজারে একটা অন্যরকম চাহিদা রয়েছে অন্য অন্য মাছের তুলনায়। তো এই মাছ যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই পোনা ক্রয় করতে হবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পোনাগুলো বিক্রি করি, অক্সিজেনের প্যাকেট এবং ড্রামে করে হোম ডেলিভারির মাধ্যমে পোনাগুলো বিক্রি করে থাকি। তো 6 থেকে 7 মাসের মধ্যে কালচার সম্পন্ন করতে পারবেন। তো যারা ভালো মানের দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করবেন বা অন্যান্য মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।